আজকে বাজারে এসছি আমি, তো বাজারটা দেখো এ মাথা থেকে সে মাথা, তোমাদের একটু দেখাই। এই দেখো এখানে ফুলকপি, শাকালু, বিম, সজনে ডাঁটা, বেগুন, বাঁধাকপি, আঙুর, কুল,
এ আমার কত হলো দেখ, ছাড় এবার আমাকে।
এটা আলাদা নাও, এই উকসাটা আলাদা নাও।
ধনে পাতা, কড়াইশুঁটি, পেঁয়াজকালি, কচু,
তুমি লাউটা ভালো হবে। এই তো তোমার তো,
হ্যাঁ
মিষ্টি আলু,
এই তো দিয়েছি তো, ওই তো তিরিশ আর এটা চল্লিশ, সত্তর,
পাঁচশো দিয়েছিস, নে এইসব কত হলো বল এবার। কোনটা তিরিশ? পঁচিশ তো তো বললাম পঁচিশ।
লাস্টে গিয়ে বেগুন আর কলা, লাউ সব রয়েছে।
পঁচিশ আর চল্লিশ পঁয়ষট্টি। আগে দামটা শুনেছো তো? ষোলো টাকা কিলো। এক
তুই দিবি?
এই ফুল কত করে দিচ্ছিস?
রাজু দেবো না।
আরে
হ্যাঁ হ্যাঁ, ফুল আড়াই, ফুল কুড়ি টাকা।
ভাই ফুল কত করে রে? আমার কত সত্তর।
এই লাউটা।
গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল আজকে রান্নাঘরে, তো বাজারে গিয়েছিল জয়ন্ত সকালবেলা। তো বাজারে বাজার থেকে সেরকম কিছু আনেনি, একটু মাছ নিয়ে এসেছে আর একটু কাঁচা সবজিও। বাজারে গেলেই ওকে কিছু না কিছু আনতে হবেই। আর সকালবেলা আমাকে বলেছে কোনো আজকে ব্রেকফাস্ট করতে হবে না, আমি নিয়ে আসবো। তো সেই জন্য আজকে এখন ব্রেকফাস্ট এনেছি। তো আজকে হচ্ছে ব্রেকফাস্টে দেখো ছেঁড়া পরোটা আর আলুর তরকারি, এটা আজকে আমাদের ব্রেকফাস্ট। আর সাথে ছিল চা। তো এই যে চায়ের কাপ সরাচ্ছে দেখো, চা খাওয়া হয়ে গেছে। এই যে বলছে আমি কি খেতে পারবো, দেখো খেতে পারবে কিনা, কিন্তু সত্যি দারুণ আজকে করেছে। আরে বাস, কি পাচ্ছ না পাচ্ছ না?
আলুর তরকারিটা খুব ভালো করেছে। খাচ্ছি একদিক দিয়ে, বাঁ দিক দিয়ে খাই, ডান দিকে খেতে পারি না। এর ভিতরে আবার নিমন্ত্রণ আসছে, কী করবো ভগবান জানে, এখনও ডিসাইডেড করতে পারছি না।
যে যাবো না যাবো না, কিন্তু না গেলেও চলে না। আবার চিন্তা করছি কি
কী করবো, যাবো কি বলো? পরোটা খেতে খাচ্ছি একদিক দিয়ে।
এই যে বাসন মাজছে এখন, ধুচ্ছে, বাসন মাজা হয়ে গেছে এখন।
বাসন ধোয়া চলছে, রান্নার শেষে তো এগুলো করতেই হয়।
সব সব রান্নার বাসন এবং সকালের ব্রেকফাস্টের বাসন।
ব্রেকফাস্ট
এখানে এত বাসন হয়েছে আজকে। প্রতিদিন এত বাসনই হয় না মা?
প্রতিদিনই হয়।
কাপটা ভেঙে যাবে।
কাপগুলো পরে ধোবো, নাহলে মুশকিল এটা রেখে। তো মাছ এনেছে, তো এখন একটু মাছের ঝোল রান্না করছি। এই আইড় মাছ এনেছে, তো আইড় মাছ কিছুটা রেখে দিয়েছি, আর কিছুটা আজকে রান্না করব বলে মাছ মাছ এবং আলু দুটোই ভেজে নিয়েছি। আর এখানে মশলা বসিয়েছি, একটু কালো জিরা ফোড়ন দিয়েছি। আর এখানে এই যে লাল লাল দেখছো, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এখন একটুখানি হালকা করে একটুখানি ঝোল বানাবো।
গুড আফটারনুন ফ্রেন্ডস। তো দুপুরবেলা আমি একটু আগে বাড়িতে এলাম, এসে স্নান ফান করে রেডি হয়ে এই সবে টেবিলে এলাম। তো আজকে আমাদের কি লাঞ্চ মেনু তোমাদের একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ কচুর শাক কালকে, ডাল, পনিরটা কালকে, আর এখানে হচ্ছে মাছের ঝোল। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু। আজকে অবশ্য রবিবার, খাওয়ার এটা আমাদের একটু আলাদা হয়, কিন্তু আজকে খাওয়া একদম সিম্পল হচ্ছে, কারণ শরীর কারো ভালো নেই, সবারই শরীর খারাপ আছে, তো সেই জন্য আর কি মেনু একদম শর্টকাটে।
না,
কালকের মেনু
হালকা খাবারও খেতে হয়, বুঝেছো?
শুনলে তো, হালকা খাবারও খেতে হয়।
তাই কি কত খাবার হয়ে গেছে বলো তো।
তো এখন কচুর শাক দিয়েছে আমাকে, আগে কচুর শাক, তারপরে
তারপরে ডাল।
ডাল।
আজকে কোনো ভাজার গল্প নেই, এমনি খাও।
এমনি আজকে খাওয়া দাওয়া।
মুসুরির ডাল হেভি, এমনিও ভালো লাগে, বুঝতে পেরেছো?
দুদিন ধরে মুসুরির ডালই খাওয়া হচ্ছে।
বেশিরভাগ আমাদের মুগ ডাল খাওয়া হয়, মুসুরির ডাল অনেক দিন পরে খাচ্ছিলাম গো, সেজন্য একটু পর পর একটু মুসুরির ডাল খেয়ে নিই তারপর।
হুম,
কারণ আমাদের এখানে না খুব একটা না অড়হর ডাল পাওয়া যায় না, ইচ্ছা থাকলেও অড়হর ডাল খাওয়া যায় না। আর আমি আমার সর্দি কাশির জন্য ওই বিউলির ডাল আনা আনা হয় না, কিন্তু জয়ন্ত খুব ভালোবাসে, উনি বিউলির ডাল খেতে খুব ভালোবাসে, আমারও ভালো লাগে। কিন্তু
অড়হর ডালও পাওয়া যায়, যায় না তা না, কে বললো পাওয়া যায় না?
না, আমাদের এদিকে কোথায় আমি তো দেখতে পাই না।
আছে, ওই সচিনের দোকানে আছে।
সচিনের দোকান থেকে আনো না, সেই জন্য তাহলে হয় না। আমি তো অত দূর যাই না, সেই জন্য কি করে জানবো বলো।
অড়হর ডালটা আমরা আমরা সেরকম খাই না তো, ওই জন্য আনা হয় না।
অড়হর ডাল এই বাড়িতে হতোই না, আমি কোনোদিন তোমাদের দেখিনি অড়হর ডাল খেতে।
আমাদের ছিল মটর, মুগ আর মুসুর, এই তিনটে ডালই খাওয়া হতো।
হ্যাঁ, আর মাঝে মাঝে বিউলির ডাল, বিউলির ডালটা অ্যাকচুয়ালি আমার, বিউলির ডালটা আমার জন্য হতো, আমি খুব বিউলির ডাল ভালোবাসতাম।
হ্যাঁ, বিউলির ডাল,
কিন্তু এখন বিউলির ডাল তো সর্দি কাশিতে খাওয়া যায় না, ওই জন্য আর আনাও হয় না। আর আস্তে আস্তে সব ছেড়ে দেবো।
বিউলির ডাল খেতে হলে তরকারি দিয়ে খেতে হবে, তাহলে ভালো লাগবে।
কি বলেছে, আমার আমার মা তো এমনি রান্না করতো, ভালোই লাগতো,
হুম, আমাদের বিউলির ডাল মা করতো শিম, ফুলকপি, তারপরে সবজি দিয়ে, হেভি লাগবে খেতে।
মানে সবজি দিয়ে। আমি আবার কি বলতো, আমি আবার ওই কিছু কিছু সবজি হয়তো বলবে তোমরা দিদি এগুলো খাওয়া ভালো, হ্যাঁ হয়তো সত্যি খাওয়া ভালো সবজি। যেমন আমি কিছু কিছু সবজি আছে আমার ভালো লাগে না। আমি আসলে আমার ছোটবেলায় আমার বাবা কোনোদিন খাওয়াতো না বলে আমাদের বাড়িতে আসতো না, ব্যাপারটা হচ্ছে আসতো না, সেই জন্যেই আমার খাওয়া হতো না। যেমন বাবা ছিম আনতো, কিন্তু ছিমটা আবার আমার খুব একটা মানে শিম আর কি, শিম বলে, তোমরাই বলবে শিম, দিদি ছিম না শিম, একদম শিম। তো কিন্তু শিম, তারপরে বরবটি, তারপরে বিনসটা তো খাওয়া হয়, বরবটিটাও খুব একটা ভালোবাসি না, নয়তো মোটামুটি এছাড়া সব সবজি খাই।
দাও ডাল দাও।
আর হচ্ছে ওই যে ওলকপি। তো আমার ঠান্ডা লাগছে বলে দেখো আমি চাদর গায়ে দিয়ে বসেছি, এদের ঠান্ডা লাগছে না দেখো। পায়েল আর আমি এখন, পায়েল খেতে বসে গেছে আর আমিও এখন খেতে বসেছি।
এই জামা কাপড়গুলো বেড কাভার আছে, জামা কাপড় আছে, এগুলোকে কেচে শুকিয়ে ভাঁজ করে রেখেছে। এবারে এগুলোকে যথাস্থানে রেখে দেওয়া হবে। আমরা একটু দোকানে এসছি, একটু আমাদের গদি, আমাদের বিছানার গদিটা খারাপ হয়ে গেছে, সেই গদি দেখতেই এসছি। স্টেশন বাজারে দোকানটা, মন্ডল ফার্নিচারে, সেখানে এসছি মার সাথে, বাবাও রয়েছে। যে মন্ডল ফার্নিচার।
এখানে অনেক কিছু রয়েছে ফার্নিচার, স্টিলের খাট, এখানে সোফা, এগুলোকে কি বলে গো বাবা?
সবাই।
সোফা, এরকম সোফা রয়েছে, স্টিলের খাট রয়েছে, আর এখানে ক্যাবিনেট রয়েছে। আর ভিতরে আমরা ঢুকবো, এটা সব আলমারি রয়েছে, সব অন্য রকমের ডিজাইনের আলমারি রয়েছে এখানে। এদিকটা সুন্দর সুন্দর ডিজাইনের, আজকালকার ডিজাইনের আলমারি রয়েছে, দুদিকেই ডিজাইনের আলমারি। আর যাব ওদিকটা যাব। বাচ্চাদের একটা পড়ার টেবিল দেখতে পাচ্ছি, খুব সুন্দর মানে চেয়ার সমেত। আর এখানে এখানে এগুলো কাকু কি এগুলো?
হ্যাঁ,
এই এগুলো কি বলে এগুলোকে?
এগুলো
এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ড্রপ।
এটা এটা ওয়ার্ডরোব। হুম হুম
এগুলো ওয়ার্ড্রপ।
হ্যাঁ,
আচ্ছা, তিন তাকের ওয়ার্ড্রপ।
তিন থাক আছে, চার থাক আছে, ছোট বড় সবই আছে। একটা রয়েছে, একটা রয়েছে, চার থাকের একটা।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে এটা কোন কোম্পানির জিজ্ঞাসা করো তো? সুপ্রিমের গদি, সুপ্রিমের গদি, ডক্টর ম্যাট্রেস।
আজকাল এই জিনিসই চলে, আজকাল ভুলভাল জিনিস কেউ কেনে না। আর নয়তো সেই কি ওই পুরো ওয়াল সেটিং যে ওয়ার্ড্রপ গুলো আছে এখন সব বাড়িতে ওই রকম।
এখন তো এইসবই চলেছে এখন আর।
নয় তোমাকে এই ধরনের জিনিস নিতে হবে, আর নয়তো তুমি একদম ওয়াল সেটিং যেগুলো ধরো নতুন ফ্ল্যাট গুলোতে থাকে পুরো ওয়াল সেটিং করে নেয়, ওই ওভারড্রপ সমেত বাড়িতে তৈরি করে নেয় ওই জিনিস।
হুম।
চলো একটু ওই দোকানটা দেখি, এখানে তো দেখলাম।
হ্যাঁ।
সাত ছয় দরকার তো আমার।
আচ্ছা ওইটা
দাম কি আড়াই হাজার?
হ্যাঁ, মোটা গদি আছে।
টেকসই কত?
কোনো মানে দেবে যাবে বলতে ধরুন আপনি রেগুলার ইউজ করবেন তো দেবে যাবে না,
দেখো এসে তো বিছানা পাতা এখানে,
পাতা থাকবে না কিন্তু দেবে যাবে না।
এর ওপরে ধরো একটা তোষক থাকলো, এটা ন্যাচারাল যেটা।
না অতটা
এটা এইভাবে টেনে নিলে পুরোটা চলে আসে, এইটাও পুরোটা ডাউন হয়ে যায়, ডাউন হয়ে গিয়ে এটা আপনার মাথার বালিশ হবে।
আচ্ছা
আচ্ছা,
আর গদিটা এর উপরে উল্টে দেবে,
আচ্ছা
দিয়ে এখানে একটা ছোট্ট স্টোরেজ আছে।
আচ্ছা,
স্টোরেজ।
এটা তুলছো তো? হ্যাঁ, ওই এইটা আমাদের বাবান বলছে কি ওই চেয়ারগুলো তুলে এরকমই একটা সোফা কাম বেড হয়ে যাবে, বুঝেছো?
হুম, এটা দেখিয়ে দেবো আমি। হুম,
এটা এটার সাথে আর আর থাকে না তো, এই একটাই তো।
না, সোফা কাম বেড তো একটাই, এটা আছে
এটা কি দাম?
চব্বিশ
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
ক্যাশে নিলে তার উপর ডিসকাউন্ট হয়ে যাবে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে আপনার ওই চব্বিশশো টাকার মতো ডিসকাউন্ট।
কত করে ডিসকাউন্ট দিচ্ছ? আর এই যে গদ্দা কি কোম্পানির?
স্লিপ অয়েলের আছে, ডিউরোফ্লেক্সের আছে,
স্লিপ
কিরম দাম আছে এগুলো?
সাইজ বলতে হবে
সাত, ওই সাত ছয়
ছয় সাত,
ছয়
থাকে, হ্যাঁ ছয় সাত।
স্টার্টিং আমাদের আছে আট হাজার দুশো বিয়াল্লিশ টাকা, আট হাজার দুশো টাকার মতো এমআরপি আছে, তারপর ডিসকাউন্ট হয়ে যাবে ক্যাশে নিলে। এগুলো স্টার্টিং মডেল, এক বছরের ওয়ারেন্টি হবে।
এক বছরের গ্যারান্টি শুধু?
হ্যাঁ,
বলো,
না না আমি বলছি এটা এটা তোমাদের কোন কোম্পানি বল?
স্লিপ ওয়েল, হ্যাঁ, এটা অর্থোপেডিক ম্যাট্রেস, এটা দু বছরের ওয়ারেন্টি আছে, ষোলো হাজার টাকার মতো দাম আছে এটা।
এর দাম কত?
এটা অর্থোপেডিক মানে
হ্যাঁ, ডক্টর যে ম্যাট্রেসগুলো রেকমেন্ড করে, ব্যাক সাইডে ব্যথা হলে পরে না ম্যাট্রেসের ব্যথা হয়ে যাচ্ছে, এগুলোতে শুলে ওগুলো হয় না।
ও,
কিন্তু এইগুলো ছিঁড়ে যায় না?
কীগুলো?
এই ওপরের কভার।
প্লাস্টিকটা? হ্যাঁ, প্লাস্টিকটা তো আপনাকে খুলে ইউজ করতে হবে, নাহলে তো সব ভড়কে যাবে। ইউজ করবেন কীভাবে? বেড কভার তো আপনি বুঝতে পারবেন না।
প্লাস্টিক ইউজ করে না।
ও পুরো প্লাস্টিকটা খুলে ফেলেই করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকটা দেওয়া যাতে।
সব দোকান ঘুরে বাটা মোড় দিয়ে ফিরছি, তখন দেখলাম আজকে বাটা মোড়ে আজকে অভিষেক ব্যানার্জি এসেছিলো, সভা ছিল, সেগুলোই খুলছিল। তো দেখছি সব জায়গায় রাস্তাতে ব্যারিকেড করা এবং পুলিশের গাড়িও দাঁড়িয়েছিল রাত্রিবেলা যখন আমরা ফিরছিলাম বাড়িতে। তো সব লাইট, স্ট্রিটের লাইটও বন্ধ হয়ে গেছিলো। অনেক রাত্রিবেলায় ফিরছিলাম, অনেকগুলো দোকানই ঘুরলাম। তো তারপরে একটা একটু বাড়িতে গিয়ে আলোচনা করব তারপরে। তো ফিরতে ফিরতে নিউল্যান্ডে দেখলাম ফুচকার দোকান, তো একটু ফুচকা দশ টাকার ফুচকা খেলাম তিনজনেই, তিরিশ টাকার ফুচকা খেলাম তিনজনে মিলে। তো ফুচকাগুলো খুব টেস্টি ছিল জানো তো, অনেক দিন পরে খাচ্ছি তো খুব ভালো লাগলো ফুচকাগুলো। তো আজকে বেরিয়ে খুব ভালো লাগলো আর খুব আনন্দও পেলাম। তো বাড়ি ফিরে এলাম, দুটো দোকান ঘুরলাম, দেখলাম, দেখা দেখে এবং একটু মার্কেট একটু ইউটিউবেও চেক করবো, গুগল ফুগল সার্চ করব কোন কোম্পানি ভালো হবে। কারণ কার্লন হচ্ছে সবথেকে ম্যাট্রেসের মধ্যে ভালো, কিন্তু কার্লনের ম্যাট্রেসের অনেক দাম, আর অত দামি ম্যাট্রেস এখন কিনবো না, কারণ হচ্ছে ঘরটা সারানোটা প্রয়োজন আগে, তারপরে সব কিছু। মানে শোয়া যাচ্ছে না জানো তো, শুতে খুব অসুবিধা হচ্ছে, তো জন্য সেজন্য ম্যাট্রেস একটা কিনতেই হবে। তো ম্যাট্রেসটা কিনে নিচ্ছি এবং সাথে ঘরটাও, বাড়ির সমস্যাটা সমাধান হয়ে গেলে পরেই যাতে আমরা রান্নাঘরটা সারাতে পারি তার প্রস্তুতি নেব। তো সেটারও প্ল্যানিং চলছে বাড়িতে। তো সব মিলিয়ে সেই জন্য কম দামের মধ্যে একটা ম্যাট্রেস কিনবো এবারে। তো পরের বারে নয় দামি একটা ম্যাট্রেস কিনবো তখন। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, এবং এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও আমাদের জীবনকে। যদি ভিডিওসগুলো ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে, এখনের জন্য বাই বাই।